Everyone, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো এই দেখো, এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা সবাই সাপোর্ট করো। তো এই যে আমি এখানে সন্ধ্যা দিচ্ছিলাম, তো সন্ধ্যা দিতে দিতে এই দেখো আমি রেডিও হয়ে গেছি। তো দেখো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমাদের পাশেই কীর্তন হচ্ছে, এখন সব জায়গাতেই হয়ে থাকে নামযজ্ঞ। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি রাস্তাতে আছি, তো এই যে প্রায় সামনেই চলে এসেছি। এই যে আমার মেয়ে, আমার শাশুড়ি মা, আমি এসেছিলাম। তো এই যে এসে দেখি এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো সন্ধ্যা আরতি খুবই ভালো লাগে দেখতে, আর ঘুরতেও ভালো লাগে। তো আমরাও হচ্ছে ঘুরবো, এখানে খুব ভালো লাগছিল। তো চলো তোমরাও দেখো। তো এই যে এখন আমি একটু বসবো, তো একটু বসবো। মেয়ে কান্না করছিল, তো ওখানে আমার শাশুড়ি বসেছিল, তো আমিও গিয়ে একটু বসবো মেয়ের কাছে। তো এই যে আমার মেয়ে হাই করছিল, ওই যে আমার শাশুড়ি মা, এই যে আমার মেয়ে, এই যে আমি। তো চলো, ওই যে এখানে নাচ করছিল মেয়েগুলো খুব ভালো নাচ করছিল।
খাবার দিবে না,
তো এখন আমরা চলে যাচ্ছি খেতে।
এখানে খাবার দিবে না।
তো খেতে বলতে প্রসাদ নিব। তো এখানে প্রসাদ হচ্ছে বলে নেওয়া যাবে না, এখানে বসেই খেতে হবে। তো চলো প্রসাদ খেয়ে তারপরে আমরা চলে যাব। তো বন্ধুগণ, এই যে আমরা খেতে বসে গেছি। তো চলো, তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলে থাকবে। তো এই যে আমার মেয়ে দেখো আইসক্রিম খেতে খেতে কি করেছে, মুখের অবস্থা গাইস একবার দেখো। তো চলো টাটা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকের আমার এটা ফার্স্ট ব্লগ, সবাই তোমরা সাপোর্ট করো আর ভালো ভালো।